নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আগামী এক পাঁচ দু হাজার চব্বিশ বিশেষ একটি রাশি পরিবর্তন হতে যাচ্ছে, অর্থাৎ গ্রহের ট্রানজিট হচ্ছে। দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর চোদ্দ দিন মতো, অর্থাৎ এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমা পর্যন্ত বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এই যে বৃহস্পতিদেব বৃষ রাশির ঘরে অবস্থান করবে, আপনার রাশি যদি মেষ হয় বা আপনার লগ্ন যদি মেষ হয়, সেক্ষেত্রে আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে এবং অধিকাংশ ক্ষেত্রেই এই ট্রানজিট বা বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার জীবনে বেশ কিছু সুখবর বহন করে নিয়ে আসবে। কিছু ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা থাকার প্রয়োজনীয়তা রয়েছে এবং আপনি যদি একটু কিছু সাবধানতা অবলম্বন করতে পারেন, তাহলে বৃহস্পতিদেবের এই বৃষ রাশিতে অবস্থান সার্বিকভাবে আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। তাহলে এই সমস্ত বিষয়টি এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। তাহলে প্রথমেই বলবো, আপনি যদি মেষ রাশি বা মেষ লগ্নের হন, সেটি আপনি কিভাবে বুঝবেন? আপনার জন্মকুণ্ডলিতে যদি রাশি অর্থাৎ চন্দ্র মেষ রাশির ঘরে অবস্থান করে বা আপনার এই মেষ রাশির ঘরে যদি লগ্ন বা অ্যাসেন্ডেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার লগ্ন হবে মেষ, আর যদি চন্দ্র থাকে সেক্ষেত্রে রাশি হবে মেষ। যদি এটি লগ্ন হয় সেক্ষেত্রে আপনি অনুভব করতে পারবেন আপনার জীবনের পরিবর্তনগুলি। আর আপনার যদি মেষ রাশি হয় সেক্ষেত্রে আপনার অন্তর্নিহিত মনে বেশ কিছু পজিটিভ ভাইব্রেশন আসবে, যেগুলি আপনি অনুভব করতে পারবেন। তাহলে পরিষ্কার বিষয়টা বুঝে নিন, যদি আপনার রাশি হয় মেষ, সেক্ষেত্রে আপনার সাবকনসিয়াস মাইন্ডে বেশ কিছু পজিটিভিটি তৈরি হবে এবং তার ফলস্বরূপ আপনার ব্যক্তিগত জীবন এবং আপনার কর্মজীবনের উপর সুপ্রভাব পড়বে। আর আপনার লগ্ন যদি মেষ হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান, এটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। আপনারা এখানে যে কুণ্ডলীটি দেখতে পাচ্ছেন, এখানে চারটি গ্রহকে নিয়েছি, অর্থাৎ বৃহস্পতি, কেতু, শনি এবং রাহু। আপনাদের মনে প্রশ্ন হতে পারে বুধ, মঙ্গল, শুক্র এরা কোথায়? এক্স্যাক্টলি এরাও এই রাশিচক্রেই থাকবে, কিন্তু অন্য গ্রহগুলি এক একটা রাশিতে খুব অল্প সময়ের জন্য থাকে। কিন্তু এই যে চারটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি, এরা কম বেশি আগামী এক বছর এক রাশিতেই অবস্থান করবে। অর্থাৎ শনিদেব কুম্ভ রাশিতে থাকবে, এবং দু হাজার পঁচিশের মার্চের শেষে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। তাহলে ওভারঅল শনিদেব আপনার রাশি অনুসারে বা লগ্ন অনুসারে একাদশ ভাবে থাকছে। তাহলে এখানে একাদশ ভাব থেকে শনির তৃতীয় দৃষ্টি আপনার লগ্নের উপর পড়বে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি সেটিও আপনার লগ্নের উপর পড়বে। মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। ইন জেনারেল মাথা গরম করার প্রবণতা এইটি মেষ রাশির জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে আপনাকে যেহেতু শনি এবং রাহু দুটি গ্রহের প্রভাব আপনার রাশি বা লগ্নের উপর পড়ছে, সেক্ষেত্রে মাথা গরমের প্রবণতা একটু বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, শনির তৃতীয় দৃষ্টি পড়ায় আপনি কিন্তু খুব বেশি কর্মের প্রতি কনসেন্ট্রেট করতে পারবেন না, কারণ এখানে রাহুর দৃষ্টি সেটাও রয়েছে। তাহলে আপনাকে ধৈর্য ধরে নিজের কর্মের প্রতি ফোকাস রাখতে হবে, রিয়েক্ট করার প্রবণতা কমাতে হবে এবং কোনো অবস্থাতেই মাথা গরম করা চলবে না। এই কথাগুলি যদি শুধু আপনি মনে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির আপ বৃষ রাশিতে অবস্থান, অর্থাৎ আপনার লগ্নের দ্বিতীয় বা রাশির দ্বিতীয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইন্যান্স অর্থাৎ আর্থিক দিক দিয়ে আপনি যে বুস্ট হতে চলেছেন, এতদিন ধরে যে আপনার আর্থিক সমস্যা চলছিল সেটার কিছুটা রিকভার হবেই, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। কারণ মনে রাখবেন, বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাহলে শুক্র কিন্তু আর্থিকের কারক গ্রহ, অর্থাৎ আমরা যে আর্থিক ডেভেলপমেন্ট এক্সপেক্ট করি বা অর্থনৈতিক পরিকাঠামো, সেটা অনেকটা আপনার শুক্রের উপর নির্ভর করে। তাহলে শুক্রের ঘরে যখন বৃহস্পতি যাবে, তখন বৃহস্পতি কিন্তু অর্থ কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ। তাহলে এই সমস্ত জায়গায় আপনার ডেভেলপমেন্ট সেটি কিন্তু অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, আপনার পারিবারিক জায়গায় যদি কিছু প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটিকে মধুরতায় ভরিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি। কারণ পরিবারকে এক সূত্রে বেঁধে রাখার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির আপনার লগ্নের দ্বিতীয় অবস্থান, এটি আপনার আর্থিক দিককেও যেমন সুদৃঢ় করবে, আপনার পারিবারিক বন্ধনকেও কিন্তু অনেকটা মজবুতি প্রদান করবে। এছাড়া আপনি যদি আপনার মুখমণ্ডলের কোনো সমস্যা ভোগ করে থাকেন, সেই জায়গাতেও রিকভার অবশ্যম্ভাবী আসবে। তাহলে এটা হলো বৃহস্পতির অবস্থান সাপেক্ষে আপনার পজিটিভ রেজাল্ট। এখন আপনারা জানেন বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, একটা হচ্ছে পঞ্চম দৃষ্টি, একটা হচ্ছে সপ্তম দৃষ্টি এবং আরেকটা হচ্ছে নবম দৃষ্টি। তাহলে পঞ্চম দৃষ্টি দিয়ে বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানকে দেখবে, অর্থাৎ ষষ্ঠ স্থানে বর্তমানে কেতু অবস্থান করে রয়েছে। কেতু হচ্ছে নানা রকম জটিলতার কারক গ্রহ, গোপন শত্রুতার কারক গ্রহ।
এবং যেহেতু কেতু আপনার কন্যা রাশিতে অবস্থান করছে, ইন জেনারেল কন্যা রাশিতে কেতুর অবস্থান মানে হজম সংক্রান্ত কিছু ডিস্টারবেন্স তৈরি করার চেষ্টা করবে। কিন্তু এই জায়গাতেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ায় আপনার রোগ আইডেন্টিফাইয়ের ক্ষেত্রে অবশ্যই পজিটিভিটি চলে আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এছাড়া ষষ্ঠ ভাব একটি ত্রিক ভাবের অন্যতম, এই ভাবটিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে অশুভ আখ্যা দেওয়া হয়েছে, অর্থাৎ এখান থেকে রোগ, রিপু, ঝামেলা, ঝঞ্ঝট এই সমস্ত বিষয়ের বিচার হয়ে থাকে। তাহলে বৃহস্পতির দৃষ্টি অমৃত সমান। আপনার ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ায় এই সমস্ত জায়গাতে যদি সমস্যা থেকেও থাকে, সেই সমস্যাকে কিন্তু অবশ্যম্ভাবী মিনিমাইজ করার চেষ্টা করবে। দ্বিতীয়ত, যদি আপনি কোনো চাকরির জন্য বারংবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু এই ষষ্ঠ ভাবের বৃহস্পতির দৃষ্টি আপনাকে আপনার চাকরির এক্সামে উত্তীর্ণ করার দিকে অনেকটা পথ অগ্রসর করে দেবে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। আপনার যে এনার্জি লস হচ্ছিল, আপনার লগ্নে শনি এবং রাহুর দৃষ্টি থাকায় কনসেন্ট্রেশনের অভাব বোধ করছিলেন, পরীক্ষার হলে গিয়ে নিজেকে নার্ভাসনেস অনুভব করছিলেন, এই ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ায় এই সমস্ত সমস্যা থেকে আপনি কিন্তু রিকভার পাবেন, এ বিষয়েও কোনো ডাউট নেই। তাহলে বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে পড়ায় আপনার রোগ রিপু এই জায়গায় প্রবলেম থাকলে সেটাকে সলভ আউট করবে। আপনার যদি কোনো মামলা মকদ্দমা থেকে থাকে তাহলে তার রেজাল্ট বা রায় আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা সেটিকে বৃদ্ধি করে দেবে। আবার আপনি যদি কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন সেক্ষেত্রেও সেই এক্সামে উত্তীর্ণ করার পথে আপনাকে অনেকটাই অগ্রসর করে দেবে। এবারে বৃহস্পতির সপ্তম দৃষ্টি সরাসরি আপনার অষ্টম ভাবের উপর পড়বে, অর্থাৎ এই ঘরটিতে আপনার বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে। আপনার রাশি বা লগ্ন অনুসারে এটি আপনার অষ্টম ঘর। মজার বিষয় হচ্ছে এই অষ্টম ভাবটিকেও যথেষ্ট নেগেটিভ ভাব বলা হয়েছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি সর্বাপেক্ষা শুভ গ্রহ, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে শুভ গ্রহ বৃহস্পতির দৃষ্টি যখন আপনার অষ্টম ভাবের উপর পড়বে তখন আপনার অষ্টম ভাবে যে সমস্ত প্রবলেম, অর্থাৎ এখানে মৃত্যু, মৃত্যুতুল্য কষ্ট, লোন, এই সমস্ত বিষয় বা দুরারোগ্য ব্যাধি, এই সমস্ত বিষয়কেও ইন্ডিকেট করে থাকে। তাহলে এই সমস্ত ঘটনা যদি আপনার জীবনে বর্তমানে ঘটছে, সেই জায়গা থেকে রিকভার পাওয়ার একটা জায়গা সেটি অবশ্যম্ভাবী তৈরি হবে। দ্বিতীয়ত, অনেক স্টুডেন্ট রয়েছে যারা লোন নিয়ে পড়াশোনা করতে চায়, দীর্ঘদিন ধরে তাদের লোন কোনো না কোনো কারণে আটকে ছিল, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার অষ্টমভাবে পড়ায় লোন পাওয়ার ক্ষেত্র আপনার অনেকটাই প্রশস্ত হবে। তাহলে এই জায়গাটি কিন্তু যথেষ্টই পজিটিভ। এছাড়া আপনার শ্বশুর বাড়ির সাথে যদি রিলেশনশিপে কোনো রকম অশান্তি ফেস করে থাকেন, তাহলেও কিন্তু এখানে বৃহস্পতির দৃষ্টি পড়ায় সেই জায়গাটিও যথেষ্টই মজবুত হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। অর্থাৎ সম্পর্কে মধুরতা, এই বিষয়টিও কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় আপনারা পেতে চলেছেন। এবারে বলবো বৃহস্পতির নবম দৃষ্টি সেটি আপনার দশম ভাবের উপর পড়বে, অর্থাৎ এই ঘরটিতে। তাহলে দশম ভাব সরাসরি কর্মের সাথে যুক্ত, আপনার পেশা বা জীবিকার সাথে যুক্ত। আপনি যদি আপনার পেশায় আনস্যাটিসফাইড থাকেন, যদি আপনার চাকরি ক্ষেত্রে টলমটল অবস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় এই জায়গাটিতেও স্টেবিলিটি এই বিষয়টি আসবে। আপনি যদি কর্ম না পেয়ে থাকেন, অর্থাৎ চাকরি হবে হবে করে অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, আপনি এক্সামের পর এক্সাম দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই এক বছর আপনার জন্য গোল্ডেন টাইম। কেন? তার কারণ হচ্ছে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে ষষ্ঠ ভাবকে দেখবে, অর্থাৎ আপনার এফোর্ট লাগানোর যে জায়গা, পরিশ্রম করার যে জায়গা, সেই জায়গাটিকে ইনহ্যান্স করবে। একই সাথে কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা, অর্থাৎ দশম ভাব, সেই জায়গাটিতেও বৃহস্পতির দৃষ্টি থাকছে। সুতরাং যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত বেটার টাইম আসতে চলেছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি শুভভাবে অবস্থান করে থাকে, তাহলে আগামী এক বছর তেরো চোদ্দ দিন সময় আপনার জীবনে গোল্ডেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাই আবারও বলবো, শনি এবং রাহুর দৃষ্টি আপনার লগ্নের উপর পড়ায় আপনাকে কিন্তু একটু শান্ত থাকতে হবে এবং নিজেকে পুরোপুরি কনসেন্ট্রেট করতে হবে, কোনোভাবেই মাথা গরম করা চলবে না। এই কটি কথা যদি আপনি মনে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পূর্ণ পজিটিভ রেজাল্ট আপনি আগামী এক বছর পেতে চলেছেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।